আজকের ব্রেকফাস্টের মেনু হলো চিড়ের পোলাও, ডিম আর আলু দিয়ে বানিয়েছে মা। আর কিছুক্ষণ আগেই মায়ের বাড়ি এসে পুজো দিলাম, কারণ মায়ের শরীরটা একটু খারাপ তো তাই। তো চলো ব্রেকফাস্ট করে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। Friends, welcome back to my channel Priyanka Surajit vlogger. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। দেখো এই যে মায়ের বাড়িতে চলে এসেছি, তোমাদের তো তখনই বললাম যখন ব্রেকফাস্ট করছিলাম। আর এই যে ছেলে বসে বদমাশি করছে, আর ওদিকে মা কাটাকুটি করছে, রান্না করবে কি। তো চলো আমি একটু মায়ের হেল্প করে দিই, জল ভরবো, তো জল ভরে নিই। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। জলগুলো ভরে নিই, মায়েরও একটু হেল্প হয়ে যাবে। আজকে সকালের ব্রেকফাস্টটা ভালোই খেলাম, দেখি মা আজকে কি রান্না করে, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
মা আজকে ইলিশ মাছের ভাপা বানাবে। আমি তো আর সেরমভাবে তো ভালোভাবে করতে পারি না। আর এখানে ইলিশ মাছগুলো বড় বড়ও আছে, খেতে আরো ভালো লাগবে।
কাঁচা লঙ্কা দেবো।
লঙ্কা দিয়ে, লঙ্কা দেবে তো, কাঁচা লঙ্কা দেবে।
কাঁচা লঙ্কা দিতে হবে।
ইলিশ মাছটা মাখানো হয়ে গেছে, মা মাখিয়ে নিয়েছে একটা বড় জায়গায়। মাখিয়ে নিয়ে এবার মা টিফিন বক্সে ঢেলে নেবে, ঢেলে নিয়ে প্রেশার কুকারে ভাপে দেবে। দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে।
আর ভাপাতে কাঁচা লঙ্কা বেশি ভালো লাগে। লটিয়া মাছের একটা রেসিপি শেয়ার করব। এখানে হলো লটিয়া মাছ হলো মা সেদ্ধ করে নিয়েছে, সেদ্ধ করে ছাড়িয়ে নিচ্ছে। কারণ দেখবে লটিয়া মাছ যখন আমরা ঝুড়ো করি অনেক সময় কাটা থাকে, ওর জন্যে তোমরা যদি সেদ্ধ করে এরকম ছাড়িয়ে নিয়ে করো তাহলে কাটা আর মুখে সেরম পড়বে না। তার জন্যে মা হলো এরমভাবে আজকে করে তোমাদের দেখাচ্ছে। লটিয়া মাছ সেদ্ধ করে দেখো ছাড়িয়ে নিচ্ছে। এবার কিভাবে এই রেসিপিটা করে তোমাদের সাথে শেয়ার করব। লটিয়া মাছ আজকে মা যেরমভাবে করে লটিয়া মাছের ঝুড়ো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো কড়াইয়ে সর্ষের তেল দেওয়া আছে, তারপরে দিয়ে দিল হলো পাঁচফোড়ন, এরপরে হলো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। পেঁয়াজটা একটু হালকা হালকা ভাজা হয়ে যাবে, তারপরে পেঁয়াজটা হালকা হালকা ভাজা হতে লাগুক। আর ততক্ষণে মা এখানে মশলা রেডি করে রেখেছে। দেখো আদা বাটা, রসুন বাটা, আর হলো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো মাছগুলো সেদ্ধ করে ছাড়িয়ে রেখে দিয়েছে। এই দেখো এখানে টমেটো হলো কাটা আছে, সেটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজা হচ্ছে, তার মধ্যে হলো টমেটোটা দিয়ে দিলাম। এক হাতে ফোন ধরে আছি, তার জন্য প্রবলেম হচ্ছে ভিডিও করতে, কড়াইটা ঘুরে যাচ্ছে। মশলাটা হলো মা দিয়ে দিল এখানে, এবার ভালোভাবে কষাতে হবে, তারপরে মাছগুলো দেব। আজকে তোমাদের সাথে তাহলে ইলিশ মাছের ভাপা সেই রেসিপিটা
ইলিশ মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেরাম লেগেছে একটু জানিও কমেন্টে।
তোমাদের সাথে দেখালাম। আর হলো এই যে লটিয়া মাছের ঝুড়ো, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা প্লিজ কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের, আর তোমরা কেমনভাবে বানাও সেটাও জানিও কমেন্টে। দেখো এখানে হলো লটিয়া মাছগুলো যেগুলো সেদ্ধ করে যেগুলো ছাড়িয়ে রাখা হয়েছিল সেইগুলো হলো এখানে দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে কষাচ্ছে ওই মশলার সাথে মাছগুলো। তো লটিয়া মাছগুলো হতে থাকুক, তোমাদেরকে আবার নামানোর সময় শেয়ার করছি। আর নামানোর পর আগে হলো একটু ধনেপাতা কুচি দিয়ে দিলে আরও ভালো লাগবে খেতে। আমরাও দেবো ধনেপাতের। এই যে লটিয়া মাছের ঝুড়োটা দেখো কি সুন্দর ঝুড়ো ঝুড়ো হয়েছে, আর হয়েও গেছে লটিয়া মাছের ঝুড়োটা। তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর দেখো ধনেপাতাও কিন্তু দিয়ে দিয়েছে।
কি সুন্দর কালার এসছে আর হয়ে গেছে, আমরা অলরেডি খেতেও বসে গেছি। তো চলো লাঞ্চে কি কি মেনু আছে তোমাদের দেখাই। লাঞ্চে হলো ভাত খাচ্ছি, ভাত, আর এখানে লটিয়া মাছের ঝুড়ো আর ডাল আছে, ডাল নিইনি। আর এখানে হলো ইলিশ মাছের ভাপা। এই হলো আজকের লাঞ্চের মেনু। এতক্ষণে মনে হয় তোমাদের লাঞ্চ করা হয়ে গেছে, 3টে বাজতে যায়, এই আমি লাঞ্চ করতে বসলাম। তো লাঞ্চ করে নিই, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ভিডিওটা আজকের মতন আমি এখানেই এন্ড করলাম, আর কন্টিনিউ করতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল বলে একটু রেস্ট নিচ্ছিলাম। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তার সাথে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা আমার নতুন বন্ধুরা আছো, ভিডিও দেখে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।